আসসালামু আলাইকুম। ইফতারে এরকম মজাদার জাফরানি lacchi দোকানের হাজারো সাধারণ lacchi কে হার মানাবে। চলুন তৈরি করা যাক জাফরানি lacchi. প্রথমে ব্লেন্ডারে ১ কাপ মিষ্টি দই নিয়ে নিব। তারপরে এতে দিব 1/4 কাপ টক দই, 1/4 কাপ লিকুইড মিল্ক, তারপরে 1/3 কাপ চিনি, 1 টিস্পুন লবণ এবং 1 টিস্পুন গোলাপ জল। তারপরে দিয়ে দিব জাফরান মেশানো পানি। এরপরে দিয়ে দিব ১ গ্লাস পানি এবং ভালো করে ব্লেন্ড করব যাতে কোনো দলা না থাকে। ব্লেন্ড শেষে গ্লাসে আপনার চাইলে বরফও দিতে পারেন এবং ঠান্ডা ঠান্ডা lacchi পরিবেশন করব। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।